জমিতে কাজ করার সময় সীমান্তে পেরিয়ে এসে বাংলাদেশিরা তুলে নিয়ে গিয়েছিল কোচবিহারের বৃদ্ধ চাষিকে। ঘটনার এক মাস পর ভারতের কূটনৈতিক চাপে একদিকে যখন বাংলার বিএসএফ জওয়ানকে ফেরাতে বাধ্য হলো পাকিস্তান, সেই সময় কোচবিহারের উকিল বর্মনকেও সসম্মানে ফিরিয়ে দিল বাংলাদেশ।
সেটা বাংলাদেশ না মানলেও এটা তো বাস্তব, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে।
জানা গেল, গত ষোলোই এপ্রিল নিজের জমিতে চাষাবাদ করার সময় তাকে তুলে নিয়ে চলে যায় ওপারের বাংলাদেশিরা। ভারত ভূখণ্ডে এসে উকিল বর্মনকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল বাংলাদেশিদের বিরুদ্ধে। পরে বাংলাদেশিরা তাকে বিজিবির হাতে তুলে দেয়। অনুপ্রবেশকারী দেখিয়ে বাংলাদেশের জেলে বন্দি করে রাখা হয়েছিল উকিল বর্মনকে। BGB ও বিএসএফ এর মধ্যে একাধিক বৈঠকের পর অবশেষে বুধবার মুক্তি পেয়ে দেশে ফিরলেন উকিল বর্মন। বুধবার বিকেলে BGB ও বিএসএফ এর মধ্যে বৈঠকের পর উকিল বর্মনকে তুলে দেওয়া হয় বিএসএফ এর হাতে। ভারতে ফেরার পর এদিন তাকে বিএসএফ এর ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। তার চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায় পুলিশ। ভারতে ফিরতে পেরে খুশি উকিল বর্মন। তিনি জানিয়েছেন যে তিনি ভালো আছেন। উল্লেখ্য, এদিনই পাকিস্তান থেকে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। পাক রেঞ্জার্সের হাতে বন্দী ছিলেন তিনি। ভারতের কূটনৈতিক চাপে কার্যত বাধ্য হয়েই এদিন পূর্ণমকে ফিরিয়ে দিয়েছে পাকিস্তান।
বাংলাদেশে সেখানে কেমন ছিলেন?
আমার ওই প্রশ্নটা
সেখানে প্রথমে যেভাবে নিয়ে গেল দুষ্কৃতীরা, সেই সময় কি দেখলেন, কি হয়েছিল সেদিন ঘটনাটা?
দুষ্কৃতীরা নিয়ে গেছে বলে আমার লোককে ফেরত নেব, তোমাকে ফেরত দেবো। চারজনে তুলে নিয়ে গেছে, চারজন আসে হিড়িমকে ধরিয়া তুলে নিয়ে গেছে।
কি রয়েছে, কি মনে হচ্ছে, ভারতকে নতুন ভাবে চিনলেন তারা?
এটা তো জানাই ছিল, বাপ বাপ হতে হয়, বেটা বেটা হতে হয়। আমরা খুব আনন্দিত যে আমাদের ভারতের নাগরিক তিনি ভারতে ফিরে এসেছেন। তাকে এই কারণে জামিন মঞ্জুর করেছে যে তিনি অনিচ্ছাকৃতই এটা ট্রেসপাস হয়েছে, তিনি কোনো উদ্দেশ্য নিয়ে বর্ডার অতিক্রম করেননি, তাকে অপহরণ করা হয়েছে। সেটা বাংলাদেশ না মানলেও এটা তো বাস্তব, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ বর্ডারে বাংলাদেশ বন্ধ করবে ভবিষ্যতে, এটাই আমরা আশা রাখি। এবং আমাদের বিএসএফ যেভাবে কাজ করছে, যত সুন্দরভাবে কাজ করছে, সেইভাবে যাতে BGB তাদের বর্ডারে কাজ করে, তা না হলে এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ চলতে থাকবে। আমরা উকিল বাবুর বাড়িতে তার পরিবারের মধ্যে যে একটা চাপা কষ্ট দুঃখ ছিল সেটা কেটে গেল।
ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা নিজের জমিতে চাষ করার সময় কোচবিহার শীতলকুচির এক বৃদ্ধকে তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশিরা। পরে BGB তাকে অনুপ্রবেশকারী দেখিয়ে বাংলাদেশের জেলে বন্দি করে রাখে। সেই ঘটনার এক মাস পর ভারতের কূটনৈতিক চাপে একদিকে যখন বাংলার বিএসএফ জওয়ানকে ফেরাতে বাধ্য হল পাকিস্তান, সেই সময়ই কোচবিহারের বৃদ্ধ চাষি উকিল বর্মনকেও সসম্মানে ফিরিয়ে দিল বাংলাদেশ।
মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় এটা হয়েছে এবং বিএসএফ, আমাদের রাজ্য পুলিশ সকলেই সহযোগিতা আছে এর পেছনে। তো মাননীয় মুখ্যমন্ত্রীরও এবং এখানে রাজ্য পুলিশের আইজি লেভেলের অফিসাররা তারা এসছেন বিভিন্ন সময়। একটা তো বাংলাদেশ সরকারের উপরে তো একটা প্রেশার ছিলই আমাদের দেশে। এটা আজকে একদিকে যেমন জোয়ান ফিরে এসছে, ভারতবর্ষের ওপর দিয়ে যেতে পারবে না, এটা ভালো করে বুঝেছে।